আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, দেখতে দেখতে আমার দুইটি ছাগল থেকে আলহামদুলিল্লাহ চারটি ছাগল হয়ে গেছে। আল্লাহর লাখো কোটি শুক্রিয়া। অনেক সুন্দরভাবে আমার ছাগলটি পরিপূর্ণভাবে ঘাস খাইতেছে। তো আপনার কাছে আমার দোয়া রইল, আমার ছাগলটি যেখানে সবাই দোয়া করবেন, ছাগল যেন সুস্থ থাকে। আর আমার ওই যে মাঝখানে যে ছাগলটা, এই ছাগলটা এই 2 দিন আগে বাচ্চা দিছে। তো এটা হাসি বাচ্চা, আলহামদুলিল্লাহ 2 দিন হয়েছে, কালকে দিছে, আজকে একদিন 2 দিন হয়েছে, সোমবারে দিছে, আজকে মঙ্গলবার ভিডিওটা করতেছি। তো আলহামদুলিল্লাহ। আর ওই পাশে যেটা আছে এটা প্রেগনেন্ট। তো আমার ঘাস খেতে এখন তো ঘাস কম বাড়ে, আগে কিন্তু কাইটটা গরুরা খাওয়াইছিলাম। আলহামদুলিল্লাহ এখন শীতকাল চলে আসছে, এই জন্য গরুর জন্য এক্সট্রা বন ভুসি খের ইতা খাওয়াইতেছি। আর ছাগলকে আপনার জমিতে না ছেড়ে দিছি, ঘাস খাইতেছে। তো আমার ওই ছাগলটাও ইনশাল্লাহ 2-1 মাসের মধ্যে বিয়ে হবে, আপনাদেরকে আমি ভিডিও করে দেবো ইনশাল্লাহ, দোয়া করবেন। আর এটা নতুন যখন ছাগলটা কিনছিলাম তখন এই বাচ্চাটা ছোট্ট ছিল, এটা হিটে আসছে, আবার আমি বীজ দিইনি প্রথম অবস্থা। আলহামদুলিল্লাহ দ্বিতীয়বার আমি বীজ দেবো ইনশাল্লাহ। ডাক্তারের সাথে আমি কথা বলছিলাম, ওরা বলছে প্রথমবার না দেওয়াটাই ভালো, দ্বিতীয়বার তৃতীয়বার দিলে ভালো, বাচ্চা ছোটো থাকে তো গ্রোথ কম থাকে। তো ছাগলকে সবসময় কেয়ারফুল রাখতে হবে, ছাগলকে সবসময় খাবার নিজের মতো করে খাবার বানাইতে দেওয়া হওয়াইতে হবে, খালি জিরা, তারপরে সরিষা, মেথি, মানে ছাগলের সবসময় শরীরে যেন হিট থাকে। আর ছাগলকে ভ্যাকসিন দেওয়া পারফেক্ট দিতেই হবে, পিপিআই ভ্যাকসিনটা আপনি দিতেই হবে। এরপরে 3 মাস 6 মাস পরে কৃমি ডোজও আপনার করাইতে হবে, তাহলে ছাগল পরিপূর্ণ সুস্থ থাকবে, এটি অবহেলা করা যাবে না। তো ইনশাল্লাহ যারা ছাগল পালতে ইচ্ছুক ছাগল পালেন, আলহামদুলিল্লাহ ছাগল অনেক লাভবান জিনিস। তো আলহামদুলিল্লাহ আমার লাগে দোয়া করবেন, আমি নেক্সটে আপনাদেরকে আরও সুন্দর সুন্দর ভিডিও দেবো, আমার ছাগল কতটুকু হয়েছে, আপনারা আমার জন্য দোয়া করবেন। আর এই বলে শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আব্বু।